হ্যালো, নমস্কার, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমার চ্যানেলে আমি আর আমার ছেলে সপ্তর্ষি ওরফে বাবুলি, ওকে বাবুলি বলে আমি ডাকি। তো আমরা একটা অভিনয় করে দেখাবো। এই হ্যাঁ, তো এই ভিডিওর মধ্যে দেখাবো যে কিভাবে কমপ্লিটলি নো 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 মানে সব কিছু নেগেটিভ বললে বাচ্চাদের উপরে কেমন এফেক্ট করে এবং সেটাকে যদি আমরা পজিটিভ ওয়েতে করি এবং বাচ্চাদের জিনিসটা শোনাতে চাই তাহলে কিভাবে মানে করলে সেই বাচ্চা বাচ্চাটা কীভাবে শোনে এবং তাদের উপরে কীভাবে এফেক্ট করে সেইটাই পজিটিভ আর নেগেটিভ ওয়েতে সেটাই দেখাবো।
আর জনি বলেও।
তো চলুন ভিডিওটা শুরু করি।
ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আরে কি হলো? সরো বাবা, পারছি না, এইমাত্র আমি অফিস থেকে এলাম। উফ উফ, কি ভিড় বাবা বাসে, পাগল হয়ে গেলাম, এত ভিড়। উফ, ক্লান্ত হয়ে গেছি। তুই বসো তো চুপ করে ওখানে, ভাল লাগে না সবসময়। এই অফিস থেকে এসেছি, জ্বালাতন করে মারে। যাও তুমি নিজের ঘরে যাও। ও বাবা রে বাবা, কি করছো এতক্ষণ?
হ্যাঁ,
এতক্ষণ কি করছিলে?
আমি দাঁড়িয়েছিলাম আর খেলছিলাম।
ওলে বাবা, আমার জোনা বাবা, সারাদিন কেমন করে কাটিয়েছো?
হ্যাঁ,
মামা অফিসে ছিল
আমি ভালোভাবে কাটিয়েছি, ঘুমিয়েছি, সব কিছু করেছি, মাথায় অনেক জিনিস ঘুরেছে।
তাই? ও বাবা, চল। আরে বাবুলি, ফুটবল খেলছো কেন এখন? চারিদিকে ঘরে টমেটো পড়ে আছে, এই পড়ে আছে, নষ্ট হয়ে যাবে না? আরে চারিদিকে ভেঙে যাবে। ফুটবল আছে, ফুটবলই খেলছো। Stop, go.
এইভাবে শিশুদের পেছনে বেশি বকাঝকা না করে যদি একটু সুন্দর করে পজিটিভ ওয়েতে নরমভাবে ব্যবহার করা যায়, তাহলে মনে হয় তাদের গ্রোথের জন্য অনেক বেশি ভালো হয়।
বাবুলি, তুই পড়ছো না? তুমি রুবিক্স কিউব নিয়ে খেলছো? হাসছো কি জন্য? তোমাকে আমি সিরিয়াসলি বলছি, পড়াশোনা করছো না? এটা মনে হচ্ছে তোমার কোনো জোক। কি পড়ছো সোনা?
সুদামা চিরা চারি, তুমি কি পড়ছো?
ও, আমি একটা সুধামূর্তি, ওনার একটা বই পড়ছি।
কি?
আমি পড়ি, তুমি তোমারটা পড়ো।
হুম, হ্যাঁ, সীসা পাগানা।
কি করেছিস? এ বাবা, দেখো কি নড়েছে। ইস বাবা, টেবিলটা কি করেছিস, এত নোংরা চারিদিকে।
কি করছো সোনা?
ড্রয়িং করছি
ও, এটা কি বানাচ্ছ দেখা।
করছি
ওয়াও, সো নাইস। এটা কি বানাচ্ছ বাবা?
ভেনামের মুকুট, যাতে আমি পড়তে পারি।
বাহ, দেখি কি সুন্দর। এটা কি ওর মুখ? এটা এটা দাঁত, আর এটা ওয়াও।
হ্যাঁ, দাঁত দাঁত চোখ।
বাবুলে কি করছো?
ইউটিউব দেখছি।
স্টপ! ইউটিউব থেকে পড়বে কখন? হ্যাঁ, কে বলেছে তোমাকে ল্যাপটপে হাত দিতে? আমার ল্যাপটপে
মা, আমার ইচ্ছা হচ্ছিল তাই আমি করেছি।
কি করছো সোনা?
আমি ইউটিউব দেখছি কোক স্টুডিওতে।
ও, কি শুনছো সোনা?
পাসুরি একটা একটা পাকিস্তানি সং।
কিছুক্ষণ না, হ্যাঁ, অনলি ফাইভ মিনিটস।
হুম হুম
বাবুলে কি করছো?
আমি বিস্কুট বানাচ্ছি উইথ বিস্কুট উইথ জ্যাম।
বানাচ্ছ? না, এসব বানিও না, নোংরা করো না। এখন কি কটা বাজে দেখো, এসব করার সময় যাও। বাবুলি কি বানাচ্ছ সোনা?
হ্যাঁ, বিস্কুট উইথ জ্যাম।
ও আচ্ছা, এখানে স্পুন আছে, স্পুন নিয়ে এসো একটা।
ঠিক আছে ঠিক আছে, দেখো
ওয়াও, এটা কি বানিয়েছো?
ক্যা জ্যাম গুড্ডি বিস্কিট।
ও very nice.
Thank you.
কি রে বাবুলি, তুই বালিশ নিয়ে শুয়ে পড়লি? সোফাটা এইমাত্র পরিষ্কার করলাম।
হ্যাঁ, শুনলাম।
নোংরা করো না, এটা পরিষ্কার করলাম, এ আর পারি না। কি করছো তুমি?
সত্যি।
আমি তোমার সঙ্গে। চলুন, টাটা, বাই বাই। নেক্সট আসছি অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততদিন যদি আপনারা ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করবেন। তো চলুন, টাটা, খুব ভালো, নিজের টেক কেয়ার করবেন। নমস্কার।
নমস্কার।